ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের জন্য একটি সুখবর রয়েছে, দেশের বিভিন্ন জায়গায় ঘরের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। আপনি যদি আবাস যোজনার জন্য আবেদন করেছেন কিংবা ডকুমেন্টস জমা দিয়েছেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে চেক করে দেখে নিতে পারবেন যে আপনার ঘরের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে কিনা কিংবা কোন পর্যায়ে গিয়ে আটকে আছে। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। প্রথমে আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এই ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন আবাস সফট বলে যে একটা অপশান আছে, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানের আন্ডারে রিপোর্ট যে অপশান আছে, এই রিপোর্ট অপশানে ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশান চলে এসছে। একদম নিচের দিকে দেখুন ডান দিকে যে একটা অপশান আছে সোশ্যাল অডিট রিপোর্টস, এই অপশানের আন্ডারে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশান এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে বাম দিকে দেখুন এখানে সিলেকশন ফিল্টার, এর আন্ডারে আপনার স্টেটটা এখানে সিলেক্ট করে নিতে হবে। স্টেটটা সিলেক্ট করার পরে এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে এরপরের যে অপশানটা আছে আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন। এরপরে যে অপশানটা আছে দেখুন আপনার গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পরে ইয়ারটা সিলেক্ট করে নেবেন 24 থেকে 25, এইটা সিলেক্ট করার পরে এরপরের যে অপশানটা আছে দেখুন এখানে অনেকগুলো অপশান চলে আসছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রথম যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করে দেবেন। এরপরে দেখুন এখানে যোগ বা বিয়োগ আপনার যেটা আসবে সেটা এখানে ক্যালকুলেট করে অ্যান্সারটা এখানে বসিয়ে দেবেন। অ্যান্সারটা বসিয়ে দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখুন যদি এরকম দেখায় ডাটা not found, তাহলে আপনি বুঝবেন যে আপনার গ্রাম পঞ্চায়েতের লিস্ট এখনও প্রকাশিত হয়নি, সেই জন্য এখানে ডাটা not found দেখাচ্ছে। আপনি কিছুদিন পরে চেক করবেন, এখানে দেখবেন লিস্ট চলে এসছে। কিছুদিন পরে চেক করার পরে যখন আপনার এরকম লিস্ট চলে আসবে তখন আপনি এখানে বেনিফিশিয়ারির নাম দেখতে পাবেন, বেনিফিশিয়ারি ফাদার বা স্পাউস নেম দেখতে পাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পেয়ে যাবেন। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেবেন। রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করার পরে আপনি ঠিক একইভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনার এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে স্টেক হোল্ডার যে অপশান আছে এই অপশানের আন্ডারে IAY বা PMAYG beneficiary এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে আপনি যে রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করেছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট এই অপশানে ক্লিক করলে আবাস যোজনা ঘরের যে স্ট্যাটাস আপনি এখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনার স্যাংশন অর্ডার নম্বর পেয়ে যাবেন এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকাটা ঢুকবে। এছাড়া আপনার যদি কোনো কিছু প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে চেক করেও দেখে নিতে পারবেন।